আসসালামু আলাইকুম। আশা করি সৃষ্টিকর্তার রহমতে সবাই ভালো আছেন। আসুন এখন আমরা দেখি ঢাকার দ্বিতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সম্পূর্ণ অংশটি, অর্থাৎ সাভারের শ্রীপুর থেকে ঢাকা ইপিজেড, বাইপাইল, জামগড়া, নরসিংহপুর, জিরাবো, আশুলিয়া, ধৌর, কামারপাড়া, আবদুল্লাপুর হয়ে বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজা পর্যন্ত সম্পূর্ণ অংশের কাজের বর্তমান অবস্থা সম্পর্কে জানব এবং সম্পূর্ণ অংশটি নিরবিচ্ছিন্নভাবে দেখব।
প্রকল্পের শুরুর প্রান্ত সাভারের শ্রীপুর বাস স্ট্যান্ড। এই স্থানে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়েটিতে ওঠার র্যাম্পটির অ্যাপ্রোচের কাজ শুরু করা হয়েছে এবং ডানে নামার র্যাম্পটির অ্যাপ্রোচের কাজ শুরু করা হয়নি। সাভারের শ্রীপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এই স্থান থেকে শুরু হয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এখানে দেখা যাচ্ছে সকল গার্ডার উত্তোলন সম্পন্ন করা হয়েছে। এর কিছুটা সামনে থেকে সাভার ইপিজেড পর্যন্ত দেখতে পাচ্ছি গার্ডারের উপরের ঢালাই সম্পন্ন করে মিডিয়ান ও প্যারাপেট ওয়ালের কাজ শেষ করা হয়েছে।
ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সম্পূর্ণ অংশের আপডেট দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেশ ও দেশের বাইরের সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। সাভার ইপিজেড থেকে কিছুটা সামনে এসে দেখা যাচ্ছে এই স্থানের পিয়ারগুলো নির্মাণ করা হয়েছে। আরেকটু সামনে দেখা যাচ্ছে পিয়ার নির্মাণের জন্য পাইল ক্যাপ করার স্থান প্রস্তুত করা হচ্ছে। এই স্থান থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বামে মোড় নিয়ে আশুলিয়ার দিকে যাবে এবং বাইপাইল মোড়ে ট্রাম্পেট ইন্টারচেঞ্জ নির্মাণের মাধ্যমে এই স্থানের সকল সড়কগুলোকে সংযুক্ত করা হবে।
বাইপাইল মোড় থেকে জামগড়া ফ্যান্টেসি কিংডম হয়ে নরসিংহপুর পর্যন্ত অংশে দেখা যাচ্ছে স্টর্ম সিওয়ারেজ লাইনের কাজ শেষ করে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিয়ার নির্মাণের জন্য সকল পাইলিং শেষ করা হয়েছে এবং বিশি অংশে পিয়ার নির্মাণ কাজ শেষ করা হয়েছে। কিছু পিয়ার নির্মাণ বাকি আছে, সেগুলো নির্মাণের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
নরসিংহপুর বাসস্ট্যান্ড অংশে দেখা যাচ্ছে নরসিংহপুর বাসস্ট্যান্ড মোড়ে এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কিছু পিয়ার নির্মাণ বাকি আছে। বাস স্ট্যান্ডের আগে এবং নরসিংহপুর বাসস্ট্যান্ড থেকে জিরাবো বাজার বাসস্ট্যান্ড পর্যন্ত সকল পাইলিং ও পাইল ক্যাপ নির্মাণ শেষ করা হয়েছে এবং নরসিংহপুর বাসস্ট্যান্ড থেকে জিরাবো বাজার বাসস্ট্যান্ড পর্যন্ত দেখতে পাচ্ছি সকল পিয়ার নির্মাণ করা হয়েছে, তবে পিয়ার ক্যাপের কাজ শুরু করা হয়নি।
পিয়ারের উপরের পিয়ার ক্যাপ নির্মাণের কিছুদিন পর থেকে গার্ডার উত্তোলনের কাজটি শুরু করতে হয়। বাইপাইল মোড় থেকে জিরাবো বাজার পর্যন্ত দেখে বোঝা যাচ্ছে নিজের কাজে, অর্থাৎ পাইলিং, পাইল ক্যাপ ও পিয়ারের কাজে বেশি জোর দেওয়া হয়েছে। পরবর্তীতে একদিকে পিয়ার ক্যাপ নির্মাণ করা হবে এবং পাশাপাশি গার্ডার উত্তোলনের কাজটি শুরু করা হবে।
জিরাবো বাজার বাসস্ট্যান্ডের কাছে এই স্থানে গার্ডার উত্তোলন করা হয়েছে। এখান থেকে কিছুটা সামনে দেখা যাচ্ছে গার্ডার উত্তোলন শেষ করে উপরের স্ল্যাব ঢালাই শেষ করা হয়েছে। জিরাবো বাসস্ট্যান্ড থেকে আশুলিয়ার দিকের অংশে দেখা যাচ্ছে আশুলিয়ার বাসস্ট্যান্ডের কাছ পর্যন্ত অংশটিতে গার্ডার উত্তোলনের পর উপরের ঢালাই শেষ করে এক পাশের প্যারাপেট ওয়াল তৈরির কাজটি করা হয়েছে। এখন মিডিয়ান নির্মাণ ও আরেক পাশের প্যারাপেট ওয়াল তৈরির কাজটি করা হচ্ছে। পাশাপাশি নিচের 4 লেনের সড়কের এক পাশের 2 লেনের কাজটি শেষ করা হচ্ছে।
আশুলিয়া বাজার বাসস্ট্যান্ড সংলগ্ন অংশে দেখতে পাচ্ছি এক্সপ্রেসওয়েটির গার্ডার উত্তোলন করা হয়েছে এবং জিরাবো বাজারের দিকে নামার র্যাম্পটির অ্যাপ্রোচ সহ সকল কাজ সম্পূর্ণ করা হয়েছে। ডান দিকের ওঠার জন্য র্যাম্পটির অ্যাপ্রোচের কাছ থেকে গার্ডার উত্তোলনের কাজটি করা হচ্ছে এবং এই স্থানে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়েটির পাইল ক্যাপ করার প্রস্তুতি চলছে। বামের এই স্থানে স্থাপনাগুলো অপসারণ করে দ্রুত সময়ের মধ্যে পাইলিং, পাইল ক্যাপ ও পিয়ারের কাজ শেষ করে পিয়ার ক্যাপ করা হচ্ছে। এর একটু সামনে আশুলিয়া বাজার বাসস্ট্যান্ড সংলগ্ন তুরাগ নদীর পাশের এলিভেটেড ইউটার্ন অংশের গার্ডার উত্তোলন করা হচ্ছে। আমরা আশুলিয়ার দিক থেকে ধৌর মোড়ের দিকে যাচ্ছি। এখানে দুই পাশে যে দুটি সড়ক নির্মাণ করা হয়েছে এগুলো হলো সার্ভিস রোড। এই রোডে সকল প্রকার যানবাহন ও পথচারী চলাচল করতে পারবে এবং মাঝের বিদ্যমান সড়কটির উপর নির্মাণ করা হবে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এখানে দেখা যাচ্ছে ডান দিকের সার্ভিস রোডের কিছু অংশে কার্পেটিং করা হয়েছে। পরীক্ষামূলক করা কার্পেটিং অংশটি সকল ধরনের টেস্ট করার পর অন্যান্য অংশে কার্পেটিং শুরু করা হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় স্থানটি দেখতে পাচ্ছি। আশুলিয়া বাজার ও ধৌর মোড়ের মাঝামাঝি এই স্থানে নির্মাণ করা হচ্ছে দেশের সবচেয়ে প্রযুক্তি নির্ভর, সুন্দর, আধুনিক ও দৃষ্টিনন্দন টোল প্লাজা।
ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সম্পূর্ণ অংশের আপডেট দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেশ ও দেশের বাইরের সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।
এই টোল প্লাজার অংশটি এতটা দৈত্যাকার যা দেখে মনে হয় এর উপরে কয়েকটি ফুটবল খেলার মাঠ বানানো যাবে। বর্ষাকালে যখন টোল প্লাজাটি সম্পূর্ণ আলোকিত থাকবে এবং নিচে তার প্রতিচ্ছবি দেখা যাবে, সে এক অপরূপ দৃশ্য ভেসে উঠবে। এই অংশে অর্থাৎ ধৌর মোড় থেকে আশুলিয়া যাওয়ার সার্ভিস রোডের কাজ প্রায় শেষ পর্যায়ে, যার কিছু অংশ কার্পেটিং করা হয়েছে এবং আশুলিয়া থেকে ধৌর মোড়ের দিকে আসার সার্ভিস রোডের বেশি অংশে কাজ শেষ করে এই স্থানে গার্ডার উত্তোলনের কাজটি শেষ করা হয়েছে।
ধৌর মোড় সংলগ্ন তুরাগ নদীর পাশের এলিভেটেড ইউটার্ন অংশের গার্ডার উত্তোলনের কাজটি দুই দিক থেকে একসাথে করা হচ্ছে। এই হচ্ছে ধৌর মোড়। উত্তরার দিক ও মিরপুর বেড়িবাঁধের দিক থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠার র্যাম্পগুলোর কাজ শেষ করা হয়েছে। বর্তমানে এই র্যাম্পগুলো ব্যবহার করে নির্মাণ কাজ দ্রুত এগিয়ে নেওয়া হচ্ছে।
মিরপুর বেড়িবাঁধের দিক থেকে আশুলিয়া যাওয়ার এই র্যাম্পটির কাজ শেষ করা হয়েছে এবং আশুলিয়া থেকে মিরপুর বেড়িবাঁধের দিকে নামার র্যাম্পটির পিয়ারগুলো নির্মাণ শেষ করা হয়েছে। পাশাপাশি আশুলিয়া থেকে উত্তরার দিকে নামার এই র্যাম্পটির সকল গার্ডার উত্তোলন শেষ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কিছু অংশে পাইল ক্যাপ করার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সম্পূর্ণ অংশের আপডেট দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেশ ও দেশের বাইরের সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।
ধৌর মোড় থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে কামারপাড়ার দিকে যাচ্ছি। ধৌর মোড় থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে কামারপাড়ার পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কাজের অগ্রগতি সবচেয়ে বেশি। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দুপাশে দুটি করে 4 লেনের দ্রুতগতির মহাসড়ক হবে, আর নিচের বর্তমান সড়কটিকে প্রশস্ত করে 4 লেনের সড়ক করা হবে। ধৌর মোড় থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে কামারপাড়ার পর্যন্ত নিচের সড়কের একপাশের 2 লেনের কাজটি করা হচ্ছে। নিচের সড়কটিতে তুরাগ নদীর পাশে ডাক্ট ও ড্রেন নির্মাণ করা হয়েছে।
কামারপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন কামারপাড়া ব্রিজের কাছে ধৌর ও প্রত্যাশা ব্রিজের দিক থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠার এবং যাত্রাবাড়ি ও ঢাকার দিক থেকে এসে প্রত্যাশা ব্রিজ ও ধৌর এর দিকে নামার র্যাম্পগুলোর কাজ শেষ করা হয়েছে। কামারপাড়া বাসস্ট্যান্ড এর ঠিক উপরে এলিভেটেড অংশে এখানে থাকবে আরেকটি টোল প্লাজা। টোল প্লাজার পরে স্লুইস গেটের কাছের এইখানে থাকবে উঠা এবং নামার আরও দুইটি র্যাম্প। কামারপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন র্যাম্প এবং স্লুইস গেটের কাছের র্যাম্প দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে উত্তরার যানবাহনগুলো আশুলিয়া, সাভার ও পুরান ঢাকা, যাত্রাবাড়ি সহজে যাতায়াত করতে পারবে।
সুইচগেটের কাছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি পূর্ব দিকে মোড় নিয়ে আবদুল্লাপুরের দিকে যাবে।
সুইচগেট থেকে আবদুল্লাপুর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়েটির গার্ডার উত্তোলন সম্পন্ন করা হয়েছে। গার্ডার উত্তোলন কাজ চলমান দেখা যাচ্ছে। আবদুল্লাপুর বাসস্ট্যান্ডে এক্সপ্রেসওয়েটি বিআরটি ফ্লাইওভারের ওপর দিয়ে যাবে। পরবর্তীতে উত্তরার ৮ নম্বর সেক্টরের কর্নার থেকে দক্ষিণ দিকে মোড় নিয়ে রেললাইনের পাশ দিয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দিকে যাবে। আবদুল্লাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন অংশের সকল পিয়ার নির্মাণ শেষ হয়েছে। উত্তরা ৮ নম্বর সেক্টরের কর্নার থেকে জয়নাল মার্কেট হয়ে কসাইবাড়ি পর্যন্ত অংশে সকল গার্ডার উত্তোলন শেষ হয়েছে এবং ওপরের স্ল্যাবের ঢালাই কাজটি পর্যায়ক্রমে করা হচ্ছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সম্পূর্ণ অংশের আপডেট দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেশ ও দেশের বাইরের সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।
কসাইবাড়ি রেলগেট ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কসাইবাড়ি রেলগেট পর্যন্ত গার্ডার উত্তোলন করা হয়েছে। কসাইবাড়ি রেলগেট সংলগ্ন স্থানে রেল লাইন ক্রস করে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনকে পাশ কাটিয়ে পূর্ব দিকে সরে যাবে। পরবর্তীতে রেলওয়ে স্টেশন পার হয়ে পুনরায় রেল লাইন ক্রস করে পশ্চিম দিকে সরে আসবে।
এখানে নির্মাণ করা হচ্ছে দেশের সবচেয়ে দীর্ঘ পথচারী আন্ডারপাস। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের কাছে এক্সপ্রেসওয়েটির সবগুলো পিয়ার নির্মাণ শেষ হয়েছে। তবে বিমানবন্দর রেলগেট থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মিলনস্থল পর্যন্ত কিছু প্রতিবন্ধকতা রয়েছে। এখানে এসে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মিলিত হবে। দুইটি এলিভেটেড এক্সপ্রেসওয়েটি মিলিত হলে এটি হবে দেশের দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।